সুন্দর পৃথিবী গড়তে হলে, উজ্জ্বল আগামী আনতে হলে, সুন্দর পৃথিবী গড়তে হলে, উজ্জ্বল আগামী আনতে হলে, তোমাকে আমাকে হতে হবে সুন্দর, আমলে বিশ্বাসে হতে হবে সুন্দর। সুন্দর পৃথিবী গড়তে হলে, উজ্জ্বল আগামী আনতে হলে, তোমাকে আমাকে হতে হবে সুন্দর, আমলে বিশ্বাসে হতে হবে সুন্দর। মিথ্যে কথা কখনো বলা যাবে না, পাপের পথে কখনো চলা যাবে না। মিথ্যে কথা কখনো বলা যাবে না, পাপের পথে কখনো চলা যাবে না। গীবত ফাসাদ কখনো করা যাবে না। কোরআনের আলোতে রাঙতে হবে অন্তর। সুন্দর পৃথিবী গড়তে হলে, উজ্জ্বল আগামী আনতে হলে, তোমাকে আমাকে হতে হবে সুন্দর, আমলে বিশ্বাসে হতে হবে সুন্দর। তোমাকে আমাকে হতে হবে সুন্দর, আমলে বিশ্বাসে হতে হবে সুন্দর। ন্যায়ের পক্ষে যদি রয় অটুট মনোবল, আল্লাহর ভয়ে যদি হয় আঁখি টলমল। ন্যায়ের পক্ষে যদি রয় অটুট মনোবল, আল্লাহর ভয়ে যদি হয় আঁখি টলমল। ইমানের দাবিতে যদি রও অবিচল, ইমানের দাবিতে যদি রও অবিচল, বইবে সুখের ধারা শাশ্বত অবিরল। সত্যের পথে তুমি যদি রও দ্বিধাহীন, স্মরণে বরণে রবে যে অমলিন। ওই শিবানী যদি পাঠ করো প্রতিদিন, প্রতিটি আঙুলে হবে তুমি সুন্দর। সুন্দর পৃথিবী গড়তে হলে, উজ্জ্বল আগামী আনতে হলে, সুন্দর পৃথিবী গড়তে হলে, উজ্জ্বল আগামী আনতে হলে, তোমাকে আমাকে হতে হবে সুন্দর, আমলে বিশ্বাসে হতে হবে সুন্দর। তোমাকে আমাকে হতে হবে সুন্দর, আমলে বিশ্বাসে হতে হবে সুন্দর। সত্যের পথে তুমি যদি রও দ্বিধাহীন, স্মরণে বরণে রবে যে অমলিন, ওই শিবানী যদি পাঠ করো প্রতিদিন, প্রতিটি মননে হবে তুমি সুন্দর।